আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। রহমত, মাগফিরাত এবং নাজাতের অপার সম্ভাবনা নিয়ে মাহে রমজান উপস্থিত হয়েছে, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশ চ্যানেল নিবেদিত পবিত্র মাহে রমজানের নিয়মিত আয়োজন হেরার আলোতে আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আজকে আলোচনা করছি জাকাতের গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে। প্রিয় দিনী ভাই বোনেরা, জাকাত ইসলামের গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামস শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ। অর্থাৎ ইসলামের পাঁচটি মৌলিক স্তম্ভের ভেতর জাকাত গুরুত্বপূর্ণ একটি মৌলিক স্তম্ভ। আমরা যদি এভাবে চিন্তা করি, ইসলামিক যে টেন্ট, অর্থাৎ ইসলামের যে খুঁটিগুলো, এই খুঁটিটা এটা এমন একটি খুঁটি, ধরুন চতুর্পাশে যে ধরুন চতুর্দিকে যে তাঁবু আছে, ঠিক তাঁবুর মাঝখানের যে খুঁটিটা, এটাই হচ্ছে জাকাত। তাঁবুর মাঝখানের খুঁটি যদি না থাকে তাহলে পুরো তাঁবুটা হেলে পড়বে। অনুরূপভাবে জাকাত নামক খুঁটি যদি ইসলামে না থাকে তাহলে পুরো ইসলামী অর্থ ব্যবস্থা, জাকাত যদি ইসলামে না থাকে, জাকাতের প্রচলন যদি আমাদের দেশে না থাকে, তাহলে পুরো দেশের অর্থ ব্যবস্থা ধসে যাবে। আর দেশের অর্থ ব্যবস্থা যখন ধসে পড়ে যায় তখন দেশের কোনো কিছু আর অবশিষ্ট থাকে না। কাজেই নিঃসন্দেহে ইসলামে জাকাতের গুরুত্ব এবং তাৎপর্য অপরিসীম। মহান আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের ছিয়াশি জায়গায় জাকাতের কথা বলেছেন। শুধু কি তাই, উনত্রিশ জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন নামাজের সাথে সাথে জাকাতের কথা বলেছেন। আলহামদুলিল্লাহ, এর দ্বারা বোঝা যায় নিঃসন্দেহে জাকাতের গুরুত্ব এবং তাৎপর্য অপরিসীম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে মহাগ্রন্থ আল কোরআনে জাকাতের কথা বলেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আকামুস সালাতা ওয়া আতুজ যাকাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন, আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাহ। তিনি আরও ইরশাদ করেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা। বিভিন্ন ফরম্যাটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনে যাকাতের কথা বলেছেন। বিশেষভাবে এই আয়াত বলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাগিদ বোঝাতে চান, কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম, তোমাদের ভিতর যারা সম্পদশালী আছে, তোমাদের ভেতর যারা এলিট পারসন, বিত্তশালী আছে, তাদের কাছে তাদের কাছে সম্পদগুলো যেন কুক্ষিগত না থাকে। অর্থাৎ ইসলাম এটা চাই না কেউ থাকবে পাঁচতলায় আবার কেউ থাকবে গাছতলা। ইসলাম এটা ভারসাম্যপূর্ণ ধর্ম। ইসলাম এটা এমন একটি জীবন ব্যবস্থা। ইসলাম চায় সকলে মিলেমিশে, সকলে একসঙ্গে থেকে দুঃখ সুখগুলো ভাগাভাগি করে একসঙ্গে জীবনযাপন করা। আমরা দেখি কোনো মানুষ বসবাস করছে পাঁচতলায় পাঁচতারকা হোটেলে, আর কোনো মানুষ বিশেষত ঢাকার দিকে যদি তাকাই, এই যে মানুষেরা নিঃস্ব অসহায় জীবনযাপন করছে, যে বস্তিগুলো গড়ে উঠেছে, এর দ্বারা বোঝা যায় ইসলামী অর্থ ব্যবস্থা এদেশে প্রচলিত না থাকার কারণে আজ এই বৈষম্য আমরা দেখতে পারছি। আমরা জানি জুলাই গণ অভ্যুত্থান যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, তাদের উচিত এই জাকাতের দিকে একটু নজর দেওয়া, কারণ এই অর্থনৈতিক বৈষম্য যদি বাংলাদেশ থেকে দূরীভূত করা যায় তাহলে আশা করা যায় বাংলাদেশ একটি সমৃদ্ধশালী সুন্দর সোনার বাংলাদেশ হবে। প্রিয় দিনী ভাই বোনেরা, জাকাত এটি এমন একটি জীবন ব্যবস্থা যা মানুষের গরিব এবং ধনীর মাঝে ভেদাভেদটা দূরীভূত করে দেয়। ইসলাম এটা এমন একটি সাবলীল জীবন ব্যবস্থা। জাকাতটা এটা শুধুমাত্র ইসলামের দিকে যদি আমরা না তাকাই, আমরা যদি দেখি ডোনেশন এটা শুধু ইসলাম সমর্থন করেছে তাই নয়, আমরা যদি হিন্দু ধর্মের দিকে তাকাই তাহলে তারাও ডোনেশনের প্রতি, মানুষকে দান করার প্রতি উৎসাহ প্রদান করেছে। আমরা যদি বৌদ্ধ ধর্মের দিকে তাকাই, খ্রিস্টান ধর্মের দিকে তাকাই, তারাও কিন্তু সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়ানোর জন্য তারা তাদের বক্তব্য উপস্থাপন করেছে, এই উৎসাহ প্রদান করেছে। ইসলাম এটি এমন একটি উন্নত জীবন ব্যবস্থা, ইসলাম এমন একটি মৌলিক জীবন ব্যবস্থা। ইসলাম শুধুমাত্র উৎসাহ প্রদান করেনি, ইসলাম অবধারিত ফরজ একটি বিষয় আমাদেরকে করে দিয়েছেন। অর্থাৎ যাকাত ইসলামের মৌলিক পাঁচটি স্তম্ভের ভিতর অন্যতম একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। প্রিয় দিনী ভাই বোনেরা, আসুন মাহে রমজানে অসহায় মানুষদের পাশে আমরা দাঁড়াই। যাকাত এটা এমন গুরুত্বপূর্ণ বিষয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের সূরা তাওবা তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর আয়াতে চমৎকারভাবে উপস্থাপন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। অর্থাৎ এরশাদ হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, যারা স্বর্ণ এবং রূপাকে পুঞ্জীভূত করে রাখে, যারা স্বর্ণ এবং রূপাকে জমা করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ করে না, যাকাত প্রদান করে না, ফাবাশশিরহুম বিআযাবিন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। এরশাদ হচ্ছে তাদেরকে মহান রবের যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দিয়ে দাও। শুধু কি তাই, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। কিয়ামতের মাঠে বলা হবে জাহান্নাম দ্বারা উত্তপ্ত আগুন দ্বারা পিতলের তৈরি লন্ডি দিয়ে যখন মানুষের কপালের সামনে পিঠে সেক দেওয়া হবে, তাপ দেওয়া হবে, তখন বলা হবে হাযা মা কানাস্তুম লিআনফুসিকুম, এই হচ্ছে তোমাদের সম্পদ, ফাযুকু মা কুনতুম তাকনিজুন, আজ তোমরা এই আযাবের শাস্তি ভোগ করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশুদ্ধ riwayat মতে বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সম্পদকে জমা করে রাখে, আল্লাহর রাস্তায় খরচ করে না, কিয়ামতের মাঠে এই সম্পদগুলো মানুষের গলার ভিতর ঝুলিয়ে দেওয়া হবে এবং বলা হবে এই যে এগুলো হচ্ছে তোমাদের সম্পদ, সেই সম্পদগুলো সেদিন সাপ হয়ে আমাদেরকে দংশন করতে থাকবে। কাজে আসুন, যাকাত এটা থেকে দূরে থাকার কোনো সুযোগ আমাদের নাই।
ইসলাম আমাদেরকে বলে, ইসলাম যদি ক্ষমতায় আসে তবুও তাদের চারটি মূলনীতির কথা আমাদেরকে বলেছেন। অর্থাৎ ইসলাম যখন ক্ষমতায় আসবে, ওয়াল আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইসলামকে ক্ষমতা দেবেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, তখন তাদের কাজ হবে চারটা। এক নাম্বার আকামুস সালাহ, তারা নামাজ প্রতিষ্ঠা করবে, ওয়া আতাউজ যাকাত, তারা যাকাত প্রতিষ্ঠা করবে। প্রিয় দিনী ভাই বোনেরা, তাহলে বোঝা গেল যাকাতটা এটা গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আমরা দেখেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সময় থেকে শুরু করে বিশেষত সাহাবাদের জীবনের দিকে যদি আমরা তাকাই, তাহলে তারা এমন একটি সোনালী সমাজ আমাদেরকে উপহার দিয়েছিলেন যে সমাজে ধনী গরিবের কোনো ভেদাভেদ ছিল না। আমরা দেখেছি সে সময়ে যাকাত নেওয়ার মতো মানুষদেরকে খুঁজে পাওয়া যেত না। আজ বাংলাদেশকে বলা হয় বাংলাদেশ একটি নিম্ন আয়ের দেশ। আমরা যদি এভাবে চিন্তা করি, বাংলাদেশে যে সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে দিয়েছেন, যে অজস্র নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এই সম্পদগুলো বাংলাদেশের ধনী মানুষেরা, বিত্ত মানুষেরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাস্তায় খরচ করত, যাকাতটা দিত, তাহলে দেশে গরিব মানুষ খুঁজে পাওয়া যেত না। আজ আমরা দেখি কত নিঃস্ব অসহায় মানুষেরা একটা কাপড়ের জন্য, একটা লুঙ্গির জন্য পথের ধারে ধারে গরিব মানুষের ঘেটে কি অসহায় মানুষদের মতো তাকিয়ে থাকে। আমরা আশ্চর্য হয়ে যাই, এটা কি ইসলাম? এটা ইসলাম হতে পারে না। ইসলাম হচ্ছে ইসলাম হচ্ছে এমন একটি সাবলীল জীবন ব্যবস্থা। আপনার টাকা আছে, আপনার সেই টাকাকে পরিশুদ্ধ করা করবার জন্য, আপনার টাকাকে পবিত্র করার লক্ষ্যে আপনার উচিত হবে যাকাতটা মানুষের দ্বারে দ্বারে গিয়ে আপনি পৌঁছে দিবেন। আপনার আপনার উপর যাকাত ফরজ হয়েছে, আপনি যাকাতের টাকা মানুষদেরকে দেবেন, এটা কোনো অনুগ্রহ নয়, এটা গরিব এটা গরিব মানুষের প্রতি কোনো দয়া নয়, বরং এটা হচ্ছে গরিব মানুষদেরকে আপনি তাদের প্রাপ্য অধিকারগুলো আপনি বুঝিয়ে দিবেন। সুনানি তিরমিজিতে বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যাকাতটা এই যাকাতটা তারাই দিবে যারা বিত্তশালী, যারা সম্পদশালী, এবং অ্যারেঞ্জটা ম্যানেজমেন্ট তারাই করবে। এই ধনী মানুষেরা, বিত্তশালী মানুষেরা তারাই এগুলো ব্যবস্থা করবে। সুতরাং আমরা সুতরাং আপনাদেরকে আমি উদাত্তভাবে বলতে চাই, আসুন এরকম দরিদ্র অসহায় মানুষদেরকে আমরা আর লজ্জায় না ফেলি। আজ বিভিন্ন মার্কেটে দেখা যায় এখানে জাকাতের কাপড় পাওয়া যায়, এখানে জাকাতের শাড়ি পাওয়া যায়। দুদিন পর একবার যখন সেটাকে ধোয়া হয়, কাচা হয়, রং উঠে যায়, নিঃশেষ হয়ে যায়। এটাই কি জাকাত? না, এটা জাকাত হতে পারে না। আপনাদেরকে যদি আমি উদাহরণ দিয়ে বলি, ধরুন আপনি আমার কাছে পাঁচ হাজার টাকা পাবেন, ঈদ আসছে, এবার যদি আমি আপনাকে বলি, ভাই ঈদ যেহেতু সামনে চলে আসছে, আপনি আমার কাছে পাঁচ হাজার টাকা পাবেন, এই নেন পাঁচ হাজার টাকা।
আপনি আমার কাছে পাঁচ হাজার টাকা পাবেন, এই পাঁচ হাজার টাকার পরিবর্তে আমি আপনাকে কিছু বাজার করে দিই, একটা শাড়ি কিনে দিই, একটা কাপড় কিনে দিই, আপনি সেটা গ্রহণ করবেন? করবেন না। বরং যাকাতের মালিক যারা, যাকাতের প্রকৃত মালিক যারা, তাদেরকে আপনি টাকা দিয়ে, সম্পদ দিয়ে এই যাকাতটা আদায় করবেন। এখন সে টাকা দিয়ে সে ওষুধ কিনবে, সে কাপড় কিনবে না কি কিনবে, এটা তাদের বিষয়। কাজে আসুন এই যাকাত নিয়ে আমরা আর এরকম কোনো গর্হিত কাজ না করি। যাকাত ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিষয়। যাকাত যদি আপনি আদায় করেন আপনার লাভ কি? যাকাত যদি আপনি আদায় করেন, এক নাম্বার আপনি আল্লাহ ফরজিয়াত বিধান আদায় করলেন, দ্বিতীয়ত হচ্ছে আপনার যে অবশিষ্ট সম্পদগুলো থাকবে এই সম্পদগুলো যাকাতের মাধ্যমে একদম পবিত্র পরিচ্ছন্ন হয়ে যাবে। কারণ যাকাত শব্দের আবিধানিক অর্থই হচ্ছে আপনার সম্পদ আর নোমা ও বর্ধিত হওয়া। যাকাত শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বর্ধিত হওয়া। অর্থাৎ আপনি আপনার সম্পদ থেকে আড়াই পার্সেন্ট যে যাকাত প্রদান করলেন, এর দ্বারা এটা মনে করার কোনো সুযোগ নাই যে আমার সম্পদ থেকে সম্পদ কমে গেল, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আপনার সম্পদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বৃদ্ধি করে দিবেন। প্রিয় ভাইয়েরা, যাকাত শব্দের আরেকটি অর্থ হচ্ছে আন-নাযাফা, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি যদি চান আপনার সম্পদগুলো পূত পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, তাহলে আপনার উচিত মানুষদেরকে যাকাত প্রদান করা। এবং যাকাতটা আপনি এমনভাবে দিবেন, এই যাকাতের ভিতর কোনো অহমিকা, কোনো আত্ম আত্মগর্ব, আত্ম অহমিকা, অহংকার রাখা যাবে না। আপনি যাকাত দিবেন শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য দিবেন। আপনি যাকাত দিবেন, যাকাতের ভিতর কোনো অহমিকা থাকার সুযোগ নাই। আপনি আপনি একশো টাকা যাকাত দিচ্ছেন, আপনি একটা কাপড় দিচ্ছেন, ফটো সেশন করছেন, ছবি তুলছেন, বিভিন্ন নিউজে দিচ্ছেন, আপনি দেখাচ্ছেন যে না আপনি সম্পদশালী, যাকাত প্রদান করছেন। এর দ্বারা আপনি জনগণকে কি বোঝাতে চান? এরকম নিয়ত যদি আমাদের থাকে তাহলে ভাই যাকাতটা আদায় হবে না। যাকাতের অর্থ হচ্ছে আপনি নীরবে নিভৃতিতে অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন। এবং যাকাতটা, যাকাতের সঠিক ফর্মুলা হচ্ছে আপনি টাকা দিয়ে যাকাত আদায় করবেন। আপনি দেখবেন আপনার সমাজে অসহায় নিঃস্ব মানুষেরা যারা আছে, আপনার যদি সম্ভব হয় একটা মানুষের উপকার করে দেয়া। আমরা স্বাভাবিকভাবে বিভিন্নভাবে কম দামি লুঙ্গি গেঞ্জি কাপড় দিয়ে যাকাত আদায় করে থাকি, কিন্তু যদি আপনি আপনার সমাজের একজন মেধাবী শিক্ষার্থী, তাকে যদি আপনি বড় একটা অ্যামাউন্ট দিয়ে তাকে উপরে উঠতে সাহায্য সহযোগিতাগুলো করেন, তাহলে সে চিরদিনের জন্য স্বাবলম্বী হয়ে গেল। একটা নিঃস্ব অসহায় মানুষ আপনি যদি একটা ইজি বাইক কিনে দেন, এর সাহায্যে সে স্বাবলম্বী হয়ে গেল, আগামী বছর আর তার এরকম কোনো প্রয়োজন পড়বে না। আর যদি আপনি এরকম ঘটা করে শাড়ি লুঙ্গি গেঞ্জি দিয়ে যাকাত আদায় করতে থাকেন, প্রতি বছর তারাই কিন্তু যাকাত নিতে আসবে। বরং ইসলাম বলে একজন মানুষকে পরিপূর্ণভাবে স্বাবলম্বী করে দেওয়া হচ্ছে ইসলামের এই বিধানটা। কাজে আসুন, দারিদ্র্য বিমোচনের জন্য যাকাতের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা অপরিসীম। কাজে আসুন, এই মাহে রমজানে আমরা আমাদের সম্পদকে পরিচ্ছন্ন করবার লক্ষ্যে যাকাত প্রদান করে থাকি। নিজেদের আত্মীয় স্বজন যারা আছে, সমাজের অসহায় খেটে খাওয়া মানুষ যারা আছে, যাদের উপর যাকাত ফরজ নয়, তাদেরকে বেছে বেছে আমরা যাকাত আদায় করে থাকি ইনশাআল্লাহ। নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমজানের ওসিলা, এই যাকাতের ওসিলা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করবেন, সেই প্রত্যাশা করছি। পরিশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি দেশ চ্যানেল নিবেদিত পবিত্র মাহে রমজানের নিয়মিত ইসলামিক আয়োজন হেরার আলোকে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ইসলামী আয়োজনকে উসিলা করে, এই ইসলামকে উসিলা করে তাদের চ্যানেলকে এবং তাদের যে এবং তাদের যে লক্ষ্য উদ্দেশ্য, তারা যেন তাদের সেই লক্ষ্য উদ্দেশ্য অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যেতে পারে, সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।